বাচ্চার খাবারের মেয়াদ পর্যন্ত শেষ। আপনারটা কেবলই ঢাললাম, আপনারটা ঢালা তিরিশ সেকেন্ডও হয় নাই। এর মনে হয় ফিফটি পার্সেন্টের মেয়াদ এক্সপায়ার্ড।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় দিনাজপুর কর্তৃক দিনাজপুর কোর্টের সম্মানিত বিচারক সহযোগিতা নিয়ে আমরা এখানে সামারি ট্রায়াল করতেছি। এখানে আমরা মেসার্স হাজি স্টোর হাকিমপুরে গিয়েছিলাম, ওখানে আমরা বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য আমরা জব্দ করি এবং আমরা এখানে রংযুক্ত মট ডাল বিক্রি করি, যেটা মুগ ডাল হিসেবে বিক্রি হচ্ছে এবং ওই ডালে তারা কোনো ধরনের কাগজপত্র দেখাইতে পারেনি। প্রদত্ত অপরাধের কারণে বাংলাদেশ নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর সাতাইশ ধারা বলে আপনার সর্বনিম্ন তিন লক্ষ টাকা জরিমানা, অনাদায় এক বছরের কারাদণ্ড বিচারক এটা মঞ্জুর করেন। এছাড়াও তারা তিনি যেহেতু চালান দেখাইতে পারেন নাই মুগ ডালের, এই ধারায় সর্বনিম্ন এক লক্ষ টাকা জরিমানা, অনাদায় ছয় মাস কারাদণ্ড দণ্ডে দণ্ডিত হয়েছে।